Good evening friends, welcome back to any video. তো কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। তো আজকে এখন আমি জিমে যাচ্ছি, আর সকাল থেকে তো আমি ভিডিও করিনি, তার কারণ কি যে আমি ভাবলাম যে এখন যখন আমি জিমের ভিডিও করি তো জিমের ভিডিওটাই থাক, আর টোটো চালিয়ে ভিডিও করছি, মানে টোটো চালিয়ে জিম করছি, তোমাদেরকে দেখাই। তো চলো বেরোনো যাক এবার।
তো জিমে ঢুকেই আজকে চালু করে দিলাম। প্রথমে ব্যাক খাটবো যেহেতু, ওই জন্য চিলাম মারছিলাম। চিলাম মারার জন্য মোটামুটি তিন সেট মেরেছিলাম, পার সেটে পনেরোটা করে দিচ্ছিলাম। তো পনেরোটা করে একেবারে আমি তো ঝুলে যেরমভাবে সবাই মারে ওরমভাবে মারতে পারি না, যেহেতু নতুন করছি, আর এরকম চিলাম মারার অতটা অভ্যাস নেই, ওই জন্য প্রথম প্রথম মারছি যেহেতু এইভাবেই মারছি। আর পনেরোটা করে এক সেটে, মানে মোট চার সেট মেরেছি। আমাকে সবাই বলে নাকি যে চিলাম আর তোমার পুশ আপ এগুলো না মারতে পারলে আর বাকিগুলো মেরে কোনো লাভ হবে না, তাই জন্য চিলামটাকে চার সেট করে মারার চেষ্টা করি। আর তারপরে ঘুরে এরমভাবে একবার মারার ট্রাই করছিলাম, যদি মারতে পারি তো। আস্তে আস্তে বলছে নাকি এরম করতে করতেই চলে আসবে, তো এরমভাবেই মারছি, তোমরা দেখতে থাকো। আজকে চেষ্টা করো যতটা পারবো এই জিমেরই ভিডিও দেওয়ার। আর তারপরে চলে এলাম ল্যাটস পুল ডাউনে। ল্যাটস পুল ডাউনে তো আমি একা নয়, আমার সঙ্গে আজকে তিনজন মতো ব্যাক খাটছিল, তাই জন্য এই দেখো ল্যাটস পুল ডাউন আমি পুরোপুরি প্রপারভাবে মারার চেষ্টা করছি। আমার কার্ডগুলো দেখো কী রকম ভিজিবল করছে। আর সামনে দিয়ে ভিডিও নিচ্ছিলো, সামনে দিয়ে ভিডিও নিতে আমি বারণ করলাম যেহেতু শার্টলেস আছি। তো এটারও আমি চার সেট মেরেছিলাম পনেরোটা করে নিয়ে নিয়ে, তারপরে পুরো প্রপারভাবে মারার চেষ্টা করেছি, তো মেরেওছি প্রত্যেকটা প্রপার মারার চেষ্টা করি। তারপর যখন ভুল হয়েছে ট্রেনার এসে দেখিয়ে দিয়েছিল। তো তো এরা বারবার ধরে বলছিল যে এদেরকে নাকি ভিডিওতে আমার নিই না, তো ভাই নে, নিয়ে নিলাম তোদেরকে আজকে ভিডিওতে। তো অল্প করে নিয়েছি, বেশি নিইনি, রাগ করিস না।
হলো সিঙ্গেল হ্যান্ড ডাম্বল। তো সিঙ্গেল হ্যান্ড ডাম্বলটাকে দু হাতেই পনেরোটা করে করে তিন সেট মেরেছি। তিন সেট মানে এক হাতে পনেরোটা আর এক হাতে পনেরোটা, মানে টোটাল ওটা দুটো মিলিয়ে এক সেট হলো। এক সেট মিলিয়ে তিনটে সেট এটা মেরেছি। মার মার আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার। তারপরে আমরা মারলাম রিভার্স ল্যাট পুল ডাউন। প্রথমে সায়ন মেরে নিল, তারপরে আমি, তারপরে আমার সঙ্গে যে ছেলেটা একজন প্র্যাকটিস করছিল ও মেরে নিল। তো তিনজন মিলে টোটাল মেরে নিলাম রিভার্স ল্যাট পুল ডাউনটা। এটাকেও তিন সেট মেরেছি, পার সেটে পনেরোটা থেকে কুড়িটা অবধি মারার চেষ্টা করেছি, ওয়েট কম রেখে, মানে নিজের ক্যাপাসিটি অনুযায়ী রেখে। তারপরে সব এক্সারসাইজ শেষ করার পরে চলে এলাম একটুখানি, দাদা বললো পেট খাটতে, তো পেট খাটলাম মোটামুটি লেগ রাইস, তারপরে আপার লেগ, না কত রকমের সব এক্সারসাইজ বললো, আমি নাম অত সব জানি না, ভুলভাল বলে লাভ নেই। তো এই পেটের তিনখানা এক্সারসাইজ দেখালো দাদা, তিনখানা এক্সারসাইজ খাটলাম। তিনটে এক্সারসাইজ খাটার পরে তারপরে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।
ঠিক মারছিস?
হ্যাঁ ঠিকই মারছিস। দাদাকে একবার তো জিজ্ঞেস কর, নীলুদাকে। হ্যাঁ নীলুদা, ঠিক মারছে, ঠিক মারছে।
তো এই জাস্ট চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ভিডিওগুলোকে এডিট করতে হবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে।